নমস্কার, আজকে আমি তোমাদেরকে যা একটা বিষয় নিয়ে বলবো, আজকে কোনো চ্যাপ্টার না, কোনো ইয়ে নয়, তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিছু কথা জেনে রাখা দরকার। তোমার চাকরি কী করে পাবে, how get a job, কীভাবে তোমরা চাকরি পাবে, ঠিক আছে, তার জন্য কী কী স্ট্র্যাটেজি থাকা দরকার। চাকরি পাবে লোকের দেখা দেখি বই কিনে নিলে, লোকের দেখা দেখি কোচিংয়ে চলে গেলে, কিন্তু দিনের পর দিন বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু কোনো চাকরি তোমরা পাচ্ছ না। এইটাই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে কিভাবে চাকরিটা পাবে। তো কিছু কিছু পয়েন্ট আমি লিখেছি, সেই পয়েন্ট অনুযায়ী তোমাদেরকে বুঝাবো। এই পয়েন্টগুলো বুঝলেই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু একটা ভালো চাকরি সরকারি হোক বা বেসরকারি হোক তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এই জিনিসটা একটু মাথায় রাখবে। তো দেখবে কোচিং সেন্টারে ভর্তি হলে তোমরা কিন্তু এইভাবে কিন্তু অতটা চট করে বলবে না, ঠিক আছে। খুব কম আছে কোচিং সেন্টার যারা এগুলো ভালো করে বোঝায়। তো আমি তোমাদের জন্য বলি যে কি বলতে চাইছে। দেখো, প্রথমে একটা পয়েন্ট কি, এক নম্বর point, qualification wise job selected. তোমার যে কোয়ালিফিকেশান আছে, তুমি মাধ্যমিক পাস, তুমি এইচএস পাস, তুমি মাধ্যমিক এইচএস পাস রিলেটেড যে জবগুলো বেরোয়, ভ্যাকেন্সি বেরোয়, সে সিআইএসএফ হোক, আর্মি হোক, কোনো ক্লার্কশিপ হোক, কোনো জায়গায় হোক, আইটিআই পাস আছো, ঠিক আছে, সেই রিলেটেড কী ডিপ্লোমা পাস আছো, সেই রিলেটেড কী কী বেরোচ্ছে সেইগুলো করতে হয়। তুমি যা ডিগ্রি তার চেয়ে বেশি উচ্চ পদে তুমি কেন অ্যাপ্লাই করতেও যাবে না, উচিতও না, আর তোমার কি সেই উচ্চ ভাবনা রাখাও দরকার নেই। তুমি যে রিলেটেড দেখো, এবার তার মধ্যেও ভাগ আছে, কীরকম ভাগ আছে দেখো, তুমি তোমাদের মধ্যে অনেকে আছে যারা দৌড়াতে পারবে কিন্তু পড়াশোনায় অতটা কিন্তু কাজ ভালো না, তারা ফোর্থ লাইনে গেল। যারা পড়াশোনায় ভালো আবার দৌড়াতে পারবে না, তাদের জন্য কিন্তু কোনো ক্লার্কশিপ হোক হলো, এমটিএস হলো, সিজিএল হলো, এইগুলো কিন্তু তাদের জন্য ঠিক আছে। আচ্ছা, এরপর আসি টাইমিং। এই টাইমিং বলতে কি বোঝাচ্ছে? টাইমিং বলতে প্রথমে এটা বোঝা গেল যে কোয়ালিফিকেশান অনুযায়ী আমাকে জব সিলেক্ট করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে সেইভাবে। সেকেন্ড হচ্ছে টাইমিং। টাইমিং মানে সময়, সময় কিভাবে ম্যানেজ করবে। এবারে দেখো, পড়তে গেলে কিন্তু মিনিমাম আট ঘন্টা একটু কিন্তু সময় দিতেই হবে, ঠিক আছে। এবার পড়তে গেলে তোমাকে আট ঘন্টা সময় দিতেই হবে, যেভাবে হোক সারাদিনে আট ঘন্টা তোমাকে সময় দিতেই হবে, ঠিক আছে। আচ্ছা, বুক, এরপর চলে আসি তিন নম্বর বুক মানে বই। তার যে পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষার জন্য কি কি বই হয়, ঠিক আছে, এইগুলো জানা দরকার। আর একটা জিনিস ভুলে গেছি, সিলেবাস। দেখো, যে পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষা অনুযায়ী কি কি সিলেবাস হয়, সিলেবাসে কি কি চ্যাপ্টার থাকে, সেইগুলো কিন্তু তোমাকে সিলেক্ট করে পড়তে হবে। এক্সট্রা অর্ডিনারি কিন্তু পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে, এটা মাথায় রাখবে। অতিরিক্ত পড়া কোনো দরকার নেই, চাকরি পরীক্ষা অতিরিক্ত কোনো প্রশ্ন আসে না, যে চ্যাপ্টার তোমাদেরকে বলা আছে সেই চ্যাপ্টার ওয়াইজই কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। এরপরে আসি কি কি বই হয়, নামগুলো আমি একটা বলে দেবো একটা জায়গায়।
ভিডিওতে বলে দেবো। তো এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স কীরকম, এটা আমার পড়া উচিত ছিল আগে ডিগ্রি, ডিগ্রিটা আগে বলে দিই। তো ডিগ্রিটা হচ্ছে যে তোমার যে চাকরির জন্য তুমি অ্যাপ্লাই করছো তা অনুযায়ী কিন্তু তোমার ডিগ্রি থাকা দরকার। কোনো কিছু যদি মনে করো বারো এইচএস পাসের দরকার, গ্র্যাজুয়েশন পাসের দরকার, মাধ্যমিক পাসের দরকার, আইটিআই পাসের দরকার, ডিপ্লোমা পাসের দরকার, সেই অনুযায়ী কিন্তু তোমার ডিগ্রি থাকা দরকার, ঠিক আছে? ডিগ্রি না থেকে উচ্চপদস্থ ভেবে লাভ নেই। এরপর আসি এক্সপিরিয়েন্স। এরপরে মনে করো অনেকে পড়তে পড়তে অনেক জায়গায় কাজ করে, সে কোম্পানি হলো যারা টেকনিক্যালে পড়ছো তারা অনেক জায়গায় কাজ করে। তো এরকম যদি কোনো রকম টেকনিক মানে কোনো এক্সপিরিয়েন্স থাকে, সে কম্পিউটার নলেজ হলো, কম্পিউটার নলেজটা তো নলেজেবল, ঠিক আছে? এক্সপিরিয়েন্স আলাদা জিনিস, এক্সপিরিয়েন্স যে কাজের এক্সপিরিয়েন্স লাগে, ঠিক আছে? তুমি কোনো মেশিনের কাজ জানো, এই এক্সপিরিয়েন্সটা যদি কারোর থাকে সেটা কিন্তু খুব ভ্যালুয়েবল হয়। আচ্ছা, এক্সট্রা অ্যাক্টিভিটি, এক্সট্রা অ্যাক্টিভিটি মানে তোমার পড়াশোনার বাইরে তুমি আলাদা কিছু করতে পারবে কিনা, এটা বোঝানো বোঝানোর জন্য আমি লিখেছি এক্সট্রা অ্যাক্টিভিটি। যেমন মেলা হয়ে গেল, পুজো হয়ে গেল, উৎসব হয়ে গেল, ঠিক আছে? এগুলো তো হামেশা লেগে থাকে, বিয়ে বাড়ি হয়ে গেল, ঠিক আছে, মানে পার্টি হয়ে গেল, এগুলো হামেশাই কিন্তু লেগে থাকে। কোনো ট্রিপ হয়ে গেল, এগুলো কিন্তু হামেশাই লেগে থাকে মানুষের জীবনে সময় থাকতে গেলে, ঠিক আছে? তোমাকে কিন্তু বুঝে শুনে কিন্তু অ্যাক্টিভিটিতে পা রাখতে হবে। একটা অ্যাক্টিভিটি তুমি গেলে, যোগদান করলে, সেখানে তোমার কি হলো, তুমি মনে করো কোনো বিয়ে বাড়ি গেলে, বিয়ে বাড়ি গেছো ভালো কথা, তোমার নিজের আত্মীয় হোক, বন্ধু বান্ধব হোক, পাড়ার মধ্যে হোক, প্রতিবেশী হোক, কারোরই হোক, চেনাশোনা কারোরই বিয়েতে গেছো, খাওয়া দাওয়া করেছো, খুব জমিয়ে খাওয়া দাওয়া করেছো। এরপরে কি হলো, এরপরে তোমার সেই জমিয়ে খাওয়া দাওয়ার পরে তোমার কি হলো, পেট খারাপ হয়ে গেলো। পেট খারাপ হয়ে তুমি এবার দুদিন শুয়ে আছো বিছানা, তুমি পড়তে পারছো না, তাহলে তোমার কি হলো, দুদিন কিন্তু তোমার সময়টা গেল, ঠিক আছে? মেলায় গেলে, মেলায় খুব ঘুরলে ঘাড়লে তোমার তোমার হঠাৎ শরীর খারাপ হয়ে গেল, সেখানে কিন্তু তোমার অনেক কিছু বিপদও হতে পারে। কোথাও ঘুরতে গেছো সেখানে তোমার বিপদ হতে পারে। এই জিনিসগুলো কিন্তু তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? ফুড হ্যাবিট, দেখো পড়াশোনা করছো, পড়াশোনা করলে একটা জীবনটা কিন্তু আলাদা রকম হওয়া উচিত। ফুড হ্যাবিট, ফুড হ্যাবিটটা কীরকম হওয়া উচিত, সাদা মাটা খাওয়ার খাওয়া উচিত। রাত্রে হলে ভারী ফুড খাচ্ছ, তেলে ভাজা খাচ্ছ অতিরিক্ত পরিমাণে সারাদিনে, ঠিক আছে, হেভি ফুড খাচ্ছ, পরোটা মানে আরও বিরিয়ানি, এইসব যে আরও হাবি জাবি যে ফুডগুলো হয়, জাঙ্ক ফুড খাচ্ছ, এগুলো হামেশাই পার্টি করছো, এইগুলো থেকে কিন্তু বাঁচতে হবে। ফুড কিন্তু সবসময় সাদা মাটা কিন্তু থাকতে হবে, আর নিজেকে পয় পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? আর পড়াশোনায় একটা জায়গা করবে, এই জায়গাতেই শুধুমাত্র পড়াশোনা করবে, দশ জায়গায় ঘুরে ঘুরে পড়াশোনা করলে কিন্তু পড়াশোনা হবে না, ঠিক আছে? তো ফুড হ্যাবিট ঠিক মতো রাখতে হবে। হেলথ প্লাস স্লিপ, এবার হেলথের জন্য কি বলছি, দেখো সারাক্ষণ বসে বসে পড়াশোনা করলে তো হবে না, ফুড সাদা মাটা খেলে হবে না। হেলথের জন্য কি তোমাকে একটু ইয়োগা করতে, সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল উঠে একটু ইয়োগা করতে হবে, ঠিক আছে? আর ইয়োগা করা, ইয়োগা একটু হাঁটাচলা করলে, একটু দৌড়া দৌড়াদৌড়ি করলে, একটু খেলাধুলা করলে, এগুলো করলে তো ব্লাড সার্কুলেশনটা আমাদের শরীরে খুব ভালো হয়, তাহলে কিন্তু পড়াশোনাটা মনে থাকে, ঠিক আছে। স্লিপ, পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার। দেখো তুমি চাকরি পরীক্ষা পাবে যাবে বলে তোমাকে সারাক্ষণ বারো ঘন্টা চোদ্দো ঘন্টা আঠারো ঘন্টা পড়তে হবে এমন কিন্তু নয়, ঘুমেরও কিন্তু দরকার, মিনিমাম ছ থেকে আট ঘন্টা কিন্তু ঘুমের কিন্তু দরকার, ছ ঘন্টা ঘুমের দরকারই দরকার, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এনি রিস্ক, কোনো রকম রিস্ক বা ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না, যেখানে প্রচুর ঝুঁকিপূর্ণ আছে সেখানে কিন্তু করা যাবে না, কারণ তোমার যদি কিছু হানি হয়, শারীরিক হানি, স্বাস্থ্য হানি হয় বা কোনো কিছু হয়, তাহলে কিন্তু তোমার ক্ষতি হবে, কারোর কিন্তু কিচ্ছু যাবে না, তখন তুমি কিন্তু চাকরি থেকে বাতিল হয়ে যেতে পারো। কোনো কাটাছেঁড়া, কোনো অপারেশন হলে কিন্তু মেডিকেলে কিন্তু ছেড়ে দেয়, ঠিক আছে। যারা ফোর্স লাইনে যাবে তাদের জন্য কিন্তু ভাইটাল, এটা মাথায় রাখবে। তো আশা করি এই পয়েন্টগুলো তোমাদেরকে বোঝাতে পারলাম, এই অনুযায়ী তোমরা চলো, যদি চলতে পারো অবশ্যই কিন্তু তোমরা সরকারি বেসরকারি যে কোনো জায়গায় কিন্তু তোমাদের কিন্তু চাকরি অবশ্যই পাবে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন সাথে। নমস্কার।